dengue আক্রান্ত সাড়ে চার হাজার ছাড়িয়েছে মুর্শিদাবাদে। বর্তমানে murshidabad জেলায় ডেঙ্গুর চোখ রাঙানো অব্যাহত।
কে ভর্তি রয়েছে হাসপাতালে?
আমার ভাগ্নে ভর্তি রয়েছে, রিভু দে।
dengue নিয়ে?
dengue নিয়ে।
কবে ভর্তি হয়েছে?
আগামীকাল ভর্তি হয়েছে।
কি বলছে ডাক্তার?
ডাক্তার এখন স্যালাইন দিয়েছিল, রক্ত রক্ত পরীক্ষা করেছে, সে রিপোর্টটা দুপুরের মধ্যে আসবে।
হ্যাঁ, ওখানে কি মশারির মধ্যে মশারি কতজন রয়েছে এই মুহূর্তে ওখানে
মশারির মধ্যেই আছে। এই- এই মুহূর্তে একশো ষাট জন ভর্তি রয়েছে।
ভর্তি রয়েছে?
আক্রান্ত নিরিখে রাজ্যের মধ্যে অনেক আগেই শীর্ষস্থান দখল করেছে murshidabad. তার উপর ক্রমশ বেড়ে চলেছে dengue সংক্রমণ। বর্তমানে উদ্বিগ্ন স্বাস্থ্য দপ্তর। dengue মোকাবেলায় যুদ্ধকালীন তৎপরতায় চলছে ডেঙ্গুর মোকাবেলা। গত বছর নভেম্বর মাসের শুরুর দিকে ডেঙ্গুর আক্রান্তের সংখ্যা দশ হাজার ছাড়িয়েছিল। এবার আক্রমণের সংখ্যা চার হাজার পাঁচশো তিরাশি জন। তবে বর্তমানে প্রতি সপ্তাহে আড়াইশো থেকে তিনশো জন dengue আক্রান্ত হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের দাবি, সাধারণ মানুষের মধ্যে সচেতনতার বড়ই অভাব। এর পাশাপাশি murshidabad জেলার বিভিন্ন মানুষ রাজ্যের বাইরে পরিযায়ী শ্রমিকের কাজ করে, তারা এলাকায় ফিরে আসতেই এই সংক্রমণ আরও বেড়ে যাচ্ছে। সাধারণ মানুষের মধ্যে সচেতনতার প্রয়োজন রয়েছে। dengue নিয়ে সচেতনতার বার্তা দিলেন জেলার বিশিষ্ট চিকিৎসক রঞ্জন ভট্টাচার্য।
রাতে মশা দিনে মাছি, এই নিয়েই কলকাতায় আছে। এখন আমরা জানি যে দিনের বেলা সাধারণত dengue মশার প্রাদুর্ভাব ঘটে। ডেঙ্গির যে পাঁচটা সেরোটাইপ আছে, ডেন ওয়ান থেকে ডেন ফাইভ, তার মধ্যে দু হাজার পনেরো সালে পশ্চিমবঙ্গে দেখা গেছিলো যে ডেন ওয়ানের প্রাদুর্ভাবের চেয়ে ডেন থ্রিটা বেশি হয়, কিন্তু পরবর্তীকালে ডেন ওয়ানের প্রাদুর্ভাব দু হাজার ষোলো সালে দেখা যায়, আবার সতেরো আঠেরোতে কিন্তু ডেন থ্রি, এবং পরবর্তীকালে দু হাজার উনিশ সালে ডেন টু ভাইরাসটি আসে, যেটা কিন্তু অনেক মিউটেশন করেছিল। এটা ভাইরাল ফিভার এবং আরবি ভাইরাস ফ্যামিলির ফ্ল্যাভি ভাইরাস গ্রুপের, এবং সেক্ষেত্রে আমরা জানি যেটা মশক বাহিত, যেটা দিনের বেলা কামড়ায়, তাই আমাদের দিনের বেলা সতর্ক থাকতে হবে। আমাদের কিন্তু ফুল স্লিভ জামা কাপড় পরতে হবে এবং সেটা প্রেফারেবলি লুজ হবে, এবং জুতো এবং মোজা পরে থাকতে হবে। বাইরে বেরোলে মসকিটো রিপেলেন্ট ব্যবহার করতে হবে। সাধারণত ডন এবং ডাস্কে অর্থাৎ উষাকালে এবং গোধূলিকালে এই মশার কিন্তু সংক্রমণ এবং কামড়ানোর সম্ভাবনা বেশি। তাই দিনের বেলা যখন ঘরে থাকবেন তখনও কিন্তু যদি এসিতে থাকেন ঠিক আছে, কিন্তু আদারওয়াইজ আপনারা কিন্তু মশারি ব্যবহার করবেন। বাড়িতে যদি dengue আক্রান্ত রুগী হয় তাহলে অবশ্যই সেক্ষেত্রে বিশেষ সতর্কতা নেবেন, চিকিৎসকের কাছে দ্রুত ছুটে যাবেন, কখনোই নিজে নিজে ডাক্তারি করতে যাবেন না এবং কোনো রকম পেন কিলার খাবেন না, এনসেড জাতীয় ওষুধ কখনোই খাবেন না, আইবুপ্রোফেন জাতীয়। তবে প্যারাসিটামল খাওয়া যেতে পারে। প্রচুর পরিমাণে জল খেতে হবে, কারণ ডিহাইড্রেশন হয়। প্লেটলেটটা কমে যাচ্ছে বলে আতঙ্কিত হবে না, ক্রিটিক্যাল কাউন্ট কুড়ি হাজার পর্যন্ত না হলে অত ভয়ের কিছু নেই, কিন্তু র্যাপিড ফল হলে অতি দ্রুত এক রাতের মধ্যে এক লাখ আশি হাজার থেকে যদি চল্লিশ হাজারে নেমে আসে সেটা অবশ্যই চিন্তার কারণ। তো মনে রাখতে হবে যে আমরা জনসাধারণ মিলেই কিন্তু এটা প্রতিরোধ করতে পারি সামাজিকভাবে, কারণ যে সমস্ত জায়গায় খোলা জায়গায়, যে বাথটবে হোক বা ফুলের টবে হোক বা যদি আমাদের কোনো অন্য জায়গাতে জল ফুলদানিতে রাখা থাকে বা কোনো গৃহপালিত পশুর জন্য খাবারের জন্য জল রাখা থাকে, সেই পরিষ্কার জলেই কিন্তু ডেঙ্গুর লার্ভা জন্মায়। এবং প্রয়োজন মাফিক হলে খবর দিন, ব্লিচিং পাউডার, ডিডিটি বা পুরসভা এসে সেগুলো স্প্রে করে দিয়ে যাবেন। এবং সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে নিজেকে সুরক্ষিত রাখা। কালবিলম্ব না করে আমাদের মনে রাখতে হবে যে আমাদের রাজ্যে যে জেলাগুলো রয়েছে তার মধ্যে এক নম্বরে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দ্বিতীয় স্থানে রয়েছে murshidabad, তারপরে মালদা এবং আমরা জানি কিছুটা রয়েছে হুগলি জেলাতে প্রাদুর্ভাব। কলকাতাতেও কিন্তু বিস্তীর্ণ এলাকাতে শহরের মধ্যে কালীঘাটে বা ভবানীপুরে বা আলিপুর, নিউ আলিপুর, গড়িয়া, বাঘাযতীন এই অঞ্চলে দক্ষিণ কলকাতায় এর প্রাদুর্ভাব বেশি। তাই আবার বলবো, আতঙ্কিত হবেন না। দু হাজার সালে যেটা পাঁচ লক্ষ মানুষ এই ডেঙ্গিতে আক্রান্ত হতেন, দু হাজার উনিশ সালে দেখা গেছে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ ডেঙ্গিতে আক্রান্ত হচ্ছে। এবং এক্ষেত্রে মৃত্যুর হার যদিও রয়েছে, কিন্তু সারা বছরে দেখা যাচ্ছে সারা পৃথিবীতে প্রায় সাড়ে আট হাজার লোক মারা যাচ্ছেন, কিন্তু তার অনেকটাই প্রতিহতযোগ্য। তাই আবার সতর্ক থাকবেন, আতঙ্কিত হবেন না এবং প্রত্যেকেই যেন আমরা এই ডেঙ্গির সময়টা একসাথে মোকাবিলা করতে পারি। নিজেকে প্রত্যেককে সুরক্ষিত রাখুন, নিজের পরিবারের সকলকে সুরক্ষিত রাখুন।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা Kandi Bijoynagar, Murshidabad. Alo model public school hundred percent digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস ফোর পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, murshidabad.